আজকের এই ইসলামিক সেমিনারে আলোচনা করব। অনেক দূর পথ পাড়ি দিয়ে আসলাম, তো অনেক জার্নি করলাম। দুবলহাটির ভাইরা, আপনাদেরকে সুন্দর আপনাদের সামনে আলোচনা করে যাব, যে আলোচনাটি শুধু আপনারা নয়, অল বিশ্ব ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। তো বিষয়টিটা হলো, আজ সমাজে এরকম যুবক ভাইয়েরা এরকম নষ্ট হচ্ছে কি হচ্ছে না? বলেন, হচ্ছে কি হচ্ছে না? কালকে একটি সেমিনারে আলোচনা করলাম, ওই আলোচনায় এরকম যুবকগুলো নষ্ট হচ্ছে। নষ্ট হওয়ার মূল কারণ হচ্ছে তাদের উপযুক্ত সময় হচ্ছে তাদেরকে বিয়ে দেওয়া হচ্ছে না। বুঝতে পারছেন? তাদের কি উপযুক্ত সময় হচ্ছে, কিন্তু তাদেরকে বিয়ে দেওয়া হচ্ছে না। এই জন্য যুবকেরা নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক কিনা কন? এই জন্য যুবকদেরকে সোজা করতে, যুবকদেরকে সোজা করতে মানে ভালো চরিত্রবান করতে তাদের বিয়ে প্রয়োজন। চরিত্র ভালো যতই সোজা করেন ঠিক হবে না, যদি না বিয়ে দেন। যদি বিয়ে দেন সেই ক্ষেত্রে যুবকরা ভালো চরিত্রবান হবে। বুঝতে পারছেন? আপনার সন্তানকে যদি আপনি, এই দুবলহাটির ভাইরা খেয়াল করেন, আপনার সন্তানকে আপনি সুশিক্ষায় শিক্ষিত যদি করেন, সুশিক্ষায় শিক্ষিত যদি করেন, তাহলে আপনি দুনিয়াতেও সম্মানীয় বাবা হবেন এবং দুনিয়াতেও সম্মানিতা মা হবেন, আখেরাতেও সম্মানীয় বাবা হবেন, সম্মানিতা মা হবেন। দুবলহাটির মা এবং বোনেরা, আপনাদেরকে মেসেজ ভালো দিয়ে দিয়ে যাব, আপনারা একটু খেয়াল করেন। মা বোন যারা রয়েছে বাড়িতে জানিয়ে দিবেন। তো মূল বিষয় হচ্ছে যে সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করলে দুনিয়াতে তো সম্মান পাইবেনই পাইবেন, হান্ড্রেড পারসেন্ট পাইবেন তো পাইবেন, আখেরাতে তার চেয়ে বড় সম্মান পাইবেন। আখেরাতে কি তার চেয়ে বড় সম্মান পাইবেন। তো দুনিয়াতে সন্তানকে সুশিক্ষা শিক্ষিত বানাতে হবে, দিনী এলেম শিক্ষা তার ভিতরে তার ভিতরে থাকতে হবে। দিনী এলেম এইটা তার নলেজের ভিতরে যদি না থাকে, সে মানুষকে সম্মান করতে পারবে না। বুঝতে পারছেন?
এখন মাদ্রাসা রয়েছে, দুবলহাটিতে মাদ্রাসা নেই? রয়েছে। এই মাদ্রাসাগুলোতে এরকম আপনার সন্তানকে দ্বীনি এলেম শিক্ষার জন্য পাঠিয়ে দেবেন। গতকালকে আমাকে এক মহিলা বলতেছে, হুজুর আমার একটা ছেলে আছে, হুজুর আমার একটা নাতি আছে, এই নাতিকে আরবি পড়াইতে হবে, তো স্যালারি কত নিতে চাচ্ছেন? আমি বললাম আপনি কত দিতে চাচ্ছেন সেটা বলেন। সে বলতেছে তিনশো টাকা দিব। কত বলেন তো? তিনশো টাকা। এখনকার যুগে তিনশো টাকার দিন আছে? নেই। এই জন্য প্রিয় ভাইয়েরা, আপনারা মনে করতেছেন, প্রিয় মা বোনেরা, আপনারা মনে করতেছেন একটা মাস্টার যখন প্রাইভেট পড়ায় তার বেতন হয়, তার স্যালারি দেওয়া হয় দুই হাজার, তিন হাজার, চার হাজার, আট হাজার টাকা দিয়ে দেন। কিন্তু একটা হুজুর যখন তাকে তার সন্তানকে আরবি পড়ায় তাকে কত টাকা দেয়? মাত্র তিনশো টাকা। এই তিনশো টাকা দিতেও তাও ছয় মাস পরে দেয়, দেয় কি দেয় না? তো হুজুরদের কি মূল্য এতই কমে গেছে যে তিনশো টাকার কাছে হুজুররা বিক্রি হয়ে যাবে? কথা কি বুঝতে পারছেন? হুজুরদের কি মূল্য এতই কম যে আমরা হুজুররা এরকম তিনশো টাকার কাছে বিক্রি হয়ে যাইব? হ্যাঁ, আপনারা হুজুরদেরকে কি মনে করেন? পথের ভিখারি মনে করেন? হ্যাঁ, হুজুরদের কি মূল্য নেই? আপনারা কি মনে করেন? আবার আমি এতটা ফেমাস হই নাই ভাই দুবলহাটির ভাইয়েরা। আমি যখন মানে ছাত্রছাত্রীদেরকে যখন পড়াইতাম এতটা ফেমাস হয় নাই, এতটা জনপ্রিয়তা আমার হয় নাই, এতটা দুবলহাটির ভাইয়েরা পর্যন্ত আমাকে চিনত না। বুঝতে পারছেন? দুবলহাটি কেন, আমার আশেপাশে নওগাঁরই ভাই চিনে না আমাকে। তখন আমি এইরকম কয়টা ছাত্র কয়টা ছাত্রীকে আমি আমি পড়াইতেছি। তখনকার যুগে হয়তো তিনশো টাকার মূল্য ছিল, তখনকার যুগে কি তিনশো টাকার মূল্য ছিল। ওই সময় পড়াইতেছি তো সবাই তিনশো টাকা দিচ্ছে। এখন সবাই তিনশো টাকা দিচ্ছে, এর মধ্যে আরেকটি আওয়ামী লীগের নেতা, কথা ভালো করে বুঝবেন, আওয়ামী লীগের নেতা উনি আসলো, আসার পরে আমাকে বলল, হুজুর আমার একটা ছেলে আছে, তাকে পড়াইতে হবে, হুজুর আমার একটা ছেলে আছে, তাকে পড়াইতে হবে, আপনি পারবেন? আমি বলতেছি পারবো না কেন, নিয়ে আসেন। তো বলতেছে হুজুর স্যালারি কত নেবেন? আমি বললাম সব বাচ্চারাই তো দিচ্ছে তিনশো করে, আপনি কত দিতে চাচ্ছেন সেটা বলেন। সে বলতেছে হুজুর আমি দিব দুই হাজার টাকা, হ্যাঁ দুইশো টাকা। কত? দুইশো টাকা। সে দিতে চাচ্ছে কয় টাকা? দুইশো টাকা। তো আমি বললাম ভাই শোনেন, এখানে ছাত্র যতগুলা রয়েছে, ছাত্রী যতগুলা রয়েছে, এখন এদের মধ্যে এদের এরা সবাই তিনশো করে দিচ্ছে, এদের মধ্যে আপনি যদি এখন দুইশো করে দেন তাহলে আইন কিন্তু সবার সমান, আইন কি সবার সমান। সবাই যদি তিনশো করে দেয় আপনি দুইশো দিবেন কেন? এটা নিয়ে তর্ক বিতর্ক হওয়ার কারণে সে আমার সাথে আর কথাই বলে না, সে আমার সাথে কি আর কথাই বলে না। মিয়া তুমি কি মনে করছো, হ্যাঁ হুজুরদের মূল্য কি এতই কম, এতই কম? আমাদের মূল্য কি এতই কমে গেছে যে আমরা তিনশো টাকা, দুইশো টাকা, পঞ্চাশ টাকা এই টাকার কাছে আমরা বিক্রি হয়ে যাইব গা? হ্যাঁ আপনারা কি মনে করেন হুজুরদের কি মূল্য এতই কমে গেছে? মিয়া কি মনে করেন একটা মাস্টারকে আপনি ইংলিশ মিডিয়াম ইংলিশ পড়াইতেছেন, একটা মাস্টারকে আপনি দুই হাজার টাকা দিচ্ছেন, বাংলা পড়াচ্ছে দুই হাজার টাকা দিচ্ছেন, আপনি ওই যে বিজ্ঞান পড়াচ্ছে, আরও যেগুলো সাবজেক্টগুলো পড়াই পড়াচ্ছে ওইগুলোতে আপনি একজন একজন শিক্ষককে আপনি দিচ্ছেন কত টাকা? তিন চার পাঁচ ছয় সাত আট হাজার টাকা দিচ্ছেন। আর আপনি আপনার ছেলেকে দিন ইলম শিক্ষা করাবেন, আর আপনি মাত্র হুজুরদেরকে দিবেন তিনশো টাকা। হ্যাঁ হুজুরদের মূল্য কি এত কমে গেছে? হুজুররা তো আপনার সন্তানের ভিতরে, আপনার সন্তানের এরকম নলেজে এরকম দিনে আলেম শিক্ষা দিবে। কিভাবে? রাস্তা দিয়ে গেলে মানুষদেরকে সালাম বিনিময় করবে, সালাম দিবে, সম্মান করবে। এরপরে দুনিয়াতেও তো বাবা মার সম্মান তো রাখবে রাখবে, এরা আখেরাতেও রাখবে। বোঝা গেল? এরা আখেরাতমুখী হুজুর। এরা কি আখেরাতমুখী হুজুর। হুজুরদের কি মূল্য কি এতই কমে গেছে যে তারা তিনশো টাকার কাছে বিক্রি হয়ে যাবে গা? আমি বলতেছি এই মহিলা আপনি যাইতে পারেন না, আপনি যে এই কথাটা বলতেছেন তিনশো টাকা দিতে যাচ্ছেন, এই তিনশো টাকা দিন হয়ে গেছে, শেষ হবে না, আপনি দেখেন অন্য হুজুর পাবেন কিনা।
আমাদের মূল্য কি এতই কমে গেছে? গতকালকে আর এক ভাই বলতেছে, হুজুর একটা অফার আছে তারাবির, সূরা তারাবি। আমি তো হাফেজ না, তো আমাকে বলতেছে হুজুর আপনি সূরা তারাবি পড়াবেন পড়াবেন, আমার একটা অফার আছে। তো আমি বলতেছি স্যালারি কত দিব গা? বলতেছে স্যালারি দিবে, স্যালারি মানে কথাবার্তার সাপেক্ষে হবে। তো আমি বলতেছি ওই তিন হাজার চার হাজার এগুলো টাকার দিন শেষ, নুন আনতে পন্তা ফুরাবে, নুন আনতে কি পন্তা ফুরাবে, এগুলোর দিন শেষ। হুজুররা কি এরকম কম টাকার কাছে বিক্রি হয়ে যাবে গা? হ্যাঁ, আমাদের মূল্য কি এতই কমে গেছে গা? হুজুরদের মূল্য কি এতই কমে গেছে? হুম, সামান্য এই চার পাঁচ হাজার টাকার কাছে আমরা বিক্রি হয়ে যাবো গা। হ্যাঁ, ফাজলামি, আমি পড়াতে পারবো না, যা বলে দিবি, না হলে অন্য জায়গায় যাই খুঁজে বের কর, আমি পড়াইতে পারবো না। তিন হাজার টাকা দিবে তারাবি, সুরা তারাবি। এই তিন হাজার টাকা কি হবে? নুন আনতে এখন পন্তা ফুরাইব, কথা বলেন ঠিক কিনা? আমাদের মূল্য কি এতই কমে গেছে গা? হ্যাঁ, দুবলহাটির ভাইরা কি কন? আজকের এই সেমিনারে এগুলো বলার কারণ হচ্ছে বর্তমান বেসিক্যালি বর্তমান সমাজে এইরকমই চলতেছে, এই জন্যই এই সেমিনারে এই কথাগুলি বলার। আর আর আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াতে কারিমা থেকে কথা বলবো। তো আপনার সন্তানকে যদি সুশিক্ষায় দ্বীনি ইলম শিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত যদি করতে চান তাহলে করতে পারেন। আপনার সন্তান কিন্তু এটা আমানত, নিজের মনে করবেন না, এটা আপনাকে আল্লাহ তাআলা দিয়েছে, বুঝতে পারছেন? এইটাকে আপনি দ্বীনি ইলম শিক্ষা দিয়ে বিভিন্ন সুশিক্ষায় শিক্ষিত বানাইয়া দুনিয়াতে রাখবেন, যাতে করে আপনার প্রতিটা মা বাবা চায় যে আমার যেন সম্মান, মান সম্মান যেন থাকে, সম্মান যেন থাকে, বুঝতে পারছেন? সম্মান যেন থাকে, অসম্মানীয় যেন না হয়, অসম্মানী যেন না হয়, সম্মান চাই। তো আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত যদি বানান তাহলে দ্বীনি ইলম শিক্ষা অর্জন করাতে হবে এবং সুশিক্ষায় শিক্ষিত বানাতে হবে। যদি দুশিক্ষায় কুশিক্ষায় কুশিক্ষিত বানান, দুনিয়াবি শিক্ষিত বানান, যেমন এইরকম মালঞ্চি গাঞ্জাখোর, এইরকম ফেন্সিডিল, এই ধরনের যদি বানান, পাবজিখোর, এই ধরনের যদি বানান, তাহলে আপনি দুনিয়াতে অসম্মানী হবেন তো হবেনই, আখেরাতেও অসম্মানী হবেন।
কারণ কি দেখেন, আপনার সন্তান যদি সুশিক্ষায় শিক্ষিত হয়, আপনার সন্তান এরকম রাস্তা দিয়ে যখন যাবে, ময় মুরব্বীকে যখন দেখতে পাইবে সালাম দিবে, আসসালামু আলাইকুম। তখন ময় মুরব্বী বলবে, ইরে বাবা, এটা কার ছেলে রে, আমাকে সালাম দিল। এখন আর একটি ছেলে যাচ্ছে, আর এক ভাইয়ের সন্তান, কিসের সালাম, মই কি বলবে, এই ছেলে এত বেদব, তার সন্তানও তার পিতামাতাও মনে হয় বেদব। বোঝা গেল? আরেকটি বিষয় আসে, আর যেই সন্তান সুশিক্ষিত হবে সেই সন্তান আখেরাতে এরকম পিতামাতা, তার পিতামাতাকে এরকম মাথার মুকুট পরায়া রাখবে। সুবহানাল্লাহ। যে সন্তান সুশিক্ষিত হবে এই সন্তান কিয়ামতের দিন পিতামাতার এরকম মাথার উপরে দেখবেন, এই সন্তানগুলোর পিতামাতার মাথার উপরে দেখবেন মুকুট পরায় আছে। কি পরায় আছে? মুকুট। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন, এই ফেরেশতারা, এই সন্তানের পিতামাতা এই সন্তানকে এরকম ইসলাম শিখাইছে, হেদায়েত চিনাইছে, এই সন্তানের পিতামাতাকে মাথা, এই পিতামাতার মাথার উপরে মাথার মুকুট পরাইয়া দাও, পরাইয়া দিবে। সুবহানাল্লাহ। আর যেই সন্তান এরকম হেদায়েত চিনে নাই, ইসলাম চিনে নাই, গাঞ্জা খোরয়ে বেড়াইছে, দুনিয়াতে মান সম্মান তো পিতামাতার খাইছে তো খাইছেই, আখেরাতে আরো খাইবে। কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বলছেন, রব্বানা আরিনাল লাদাইনি আদল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ রাব্বুল আলামিনকে ওই সন্তান বলবে যে সন্তান দুনিয়াতে বাবা মার তো অসম্মানই করছে তো করছেই, আখেরাতে কিভাবে করবে দেখেন। ওই সন্তান, কুলাঙ্গার সন্তান এরকম বলবে, আল্লাহ আমার পিতা মাতাকে নিয়ে আসেন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আমি নিয়ে আসব, নিয়ে আসার পর তুমি কি করবে? বলতেছে কি জন্য নিয়ে আসবো? বলতেছে এই জন্যই নিয়ে আসবেন যে আমার পিতামাতা আমাকে ইসলাম চিনায় নাই কিয়ামতের দিন, আমার কিয়ামতের দিন বলবে এই কথা, আমার আমার পিতামাতা আমাকে ইসলামটা চিনায় নাই, হেদায়েত চিনায় নাই, ইসলামের পথে রাখে নাই, এই ইসলামটা কি এটা পর্যন্ত আমাকে চিনায় নাই, নামাজ পড়তে হবে এটারও তাগিদ দেয় নাই, আমাকে ভালো হয়ে চলতে হবে এটাও বলে নাই, নিয়ে আসেন। এবং আমাদের আমাকে গোমরা করেছে, ইসলামটা চেনায় নাই, হেদায়েতও চেনায় নাই, আমাকে গোমরা করেছে, তাদেরকে নিয়ে আসেন। আল্লাহ বলবেন নিয়ে আসার পর তুমি কি করবা? ওই লোক, ওই যে ওই সন্তান, ওই কুলাঙ্গার সন্তান বলবে, নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
ওই পিতা মাতাকে নিয়ে আসবেন, ওই পিতা মাতার বুকের উপর পাড়া দিয়ে জাহান্নামে যাব, নাউজুবিল্লাহি মিন যালিক। তো দেখেন, সন্তানকে যদি সুশিক্ষিত বানান তাহলে দুনিয়াতে সম্মান তো পাইবেন, আখেরাতেও মাথার মুকুট পাইবেন, সম্মান আরো বৃদ্ধি হবে। আর সন্তানকে কুলাঙ্গার সন্তান যদি দুনিয়াতে বানান, ওই সন্তান আপনার বুকের উপর পাড়া দিয়ে জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহি মিন যালিক। চিন্তা করছেন? আর সেই সন্তানকে আপনি এরকম, ওই সন্তান কোথায় যাচ্ছে একটু দেখতেছেন না, একটু খেয়াল করতেছেন না, ওই সন্তান কোথায় যাচ্ছে কি করতেছে একটু ওইদিকে খেয়াল খেয়াল করতেছে করতেছে না। ওই সন্তান এইরকম হ্যাঁ গাঞ্জা খাচ্ছে, ফ্রি ফায়ার পাবজি গেমসে এরকম মাতাল হয়ে আছে, আছে না? এরকম সন্তান নাই, কুলাঙ্গার সন্তান নেই? দুবলহাটি নেই, দুবলহাটিতে নাই? আছে, আছে, আমাদের ওইদিকে আছে, প্রচুর আছে, নওগাঁতে, পারোয়ালিয়া। দুবলহাটির ভাইয়েরা, আপনাদের কাছে একটি মেসেজ দিয়ে যেতে চাই যে আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত বানাবেন, কুশিক্ষায় শিক্ষিত বানাবেন না। আপনার সন্তান এরকম বড়দেরকে সম্মান করবে, এরকম কোনো কুলাঙ্গারের মতো আচরণ করবে না। বাড়িতে এরকম আমরা এক বাড়িতে গেছিলাম দাওয়াতে, আমরা কোথায় গেছি? দাওয়াতে। যাবার পরে আমরা, আমি আমার বন্ধুকে বলতেছি, বন্ধু ব্যাগটা ওখানে রাখো, আমার নামে পানি আনতে বলো। ওই সন্তান, ওই কুলাঙ্গার সন্তান আসলো, আমি মনে করছি তো সে ভালো। আসার পরে ওই সন্তান ফ্রি ফায়ার খেলতেছে। এখনকার যুগে ফ্রি ফায়ার খেলে কি খেলে না? এই দুবলহাটির ভাইরা এরকম নাই? আছে। দেখেন ফ্রি ফায়ার খেলতেছে। বড় মানুষদেরকে দেখলে কি সালাম বিনিময় করতে হবে, সেইটাও আদব সে তার পিতামাতা মনে হয় তাকে দেয় নাই। ফ্রি ফায়ার খেলতেছে, নিচের দিকে মাথা, ওই মোবাইলের দিকে। আমি বললাম, বাবা কেমন আছো? মোবাইলের দিকেই থেকে আছে। এই তো ভালো। দেখছেন কুলাঙ্গারের কারবারটা কিরকম। আচ্ছা, যে সন্তান দুনিয়াতে কুলাঙ্গারি এরকম হবে, আচরণ খারাপ করবে, বড়দেরকে সম্মান করবে না, সেই সন্তানকে গালি দিবে তো দিবেই। অনেকে পাবলিক যারা রয়েছে, পিপল, জনগণ যারা রয়েছে, এনারা তাকে তো গালি দিবে তো দিবে, তার পিতা মাতাকেও গালে উদ্ধার করে ফেল দিবে, ঠিক কিনা কোন?
গেল, পিতামাতার মান সম্মান গেল তো গেল, আখেরাতে তাদের এইরকম বলবে সেই কুলাঙ্গার সন্তান আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আল্লাহ আমার পিতামাতাকে নিয়ে আসেন, আমার যখন জাহান্নামের ফায়সালা তো হয়েছে তো হয়েছেই, তাহলে আমার পিতামাতাকে নিয়ে আসেন। এই পিতামাতা যখন আস নিয়ে আসার পরে কি করবা? তো বলতেছে নিয়ে আসার পরে নিয়ে আসেন না কেন? নিয়ে আসার পরে তার কারণ কি? কারণ হলো তারা আমাকে ইসলামটা চিনাই নাই, হেদায়েত কি জিনিস চিনাই নাই, আমার আমাকে গোমরা করেছে এইগুলো থেকে, এগুলোর পথ চিনাই নাই। তো আনার পরে তুমি আনার আর যদি আনি, আনার পরে তুমি কি করবা? বলতেছে নাজালুহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ওই পিতামাতা, যে পিতামাতা আমাকে ইসলামটা চিনাই নাই, হেদায়েতের পথ চিনাই নাই, ওই পিতামাতাকে নিয়ে আসেন, ওই পিতামাতার বুকের উপর পাড়া দিয়ে জাহান্নামে যাব, নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে প্রিয় ভাই, দুবলহাটির ভাইয়েরা বুঝতে পারছেন তো? সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করবেন তো, শাসনে রাখবেন তো? আপনার সন্তান এরকম বিড়ি খাচ্ছে, এরকম মাদকে আসক্ত, নানান এরকম জেল জরিমানা এগুলো জড়িত আছে, নানান এরকম মাদকে হারামে লিপ্ত আছে, এই সন্তানদেরকে এরকম ভালোর পথে আনবেন, হেদায়েতের পথে আনবেন, পাঁচ ওয়াক্ত নামাজের তাগিদ দিবেন। এই অমুকের ছেলে নামাজে যায়, তুই যাস না কে, চল তো যা নামাজ পড় যা। আবার এরকম হলে হবে না যে আমি বাবা আমি নামাজ পড়া লাগবে না, আমার সন্তান বললেই হবে, এরকম মনে চিন্তা চেতনা করা যাবে না। এরকম চিন্তা চেতনা করা যাবে যাবে না। দুবলহাটির ভাইরা, আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, হুজুরদের মূল্য কি এতই কম? তার নয়, আপনারা সেটা ভাববেন না। হুজুররা কি পথের ভিখারি নাকি? হুজুররা কি পথের ভিখারি নাকি? আজ হুজুরদের বেতন কত দেয়? মুয়াজ্জিনের বেতন কত দেয়? সাত হাজার, সাত আট হাজার টাকা। এই সাত আট হাজার টাকা দিয়ে কি চলবে তার সংসারে? একজন আলেম, আমি ঢাকা শহরে দেখলাম একজন আলেম, তিনি এরকম একটি মসজিদে খতিব, মসজিদের খতিব, তিনি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ায়। এই ব্যক্তিটা একজন আলেম মানুষ। এই ব্যক্তিটা কি? একজন আলেম মানুষ। এই ব্যক্তিটা এরকম তার সংসারে এরকম সাত আট হাজার টাকা দিয়ে সংসার চলে না দেখে সে এরকম রিক্সা কিনছে। দেখছেন, রিক্সা কিনছে। এই রিক্সা কেনার পরে সে চালাইতেছে। আমি তাকে বললাম, ভাই ভাই দাঁড়ান দাঁড়ান, আপনি যে রিক্সা চালাচ্ছেন আপনি আলেম না? বলছে হ্যাঁ আমি আলেম। তো বলার পরে তাকে বললাম যে আপনি আলেম মানুষ, আপনি মসজিদে চাকরি করেন? বলতেছে হ্যাঁ চাকরি করি। তো চাকরি করেন একজন আলেম, তবুও আপনি এইরকম রিক্সা চালাচ্ছেন কেন? তো সে বলতেছে আমি এই জন্যই রিক্সা চালাইতেছি যে আমার সংসারে এরকম এই টাকা, যে টাকা আমি মসজিদে পাই এই টাকা দিয়ে আমার সংসার চলে না ভালো মতো, এই জন্যই আমি এই রিক্সা চালাইতেছি। তো হুজুরদের কি মূল্য কি এতই কমে গেছে? হ্যাঁ, তাকে বেতন দিচ্ছেন সাত আট হাজার টাকা, এই আট হাজার টাকা দিয়ে তার কি সংসার চলবে বলেন? চলবে? চলবে না। আজকের সেমিনারে এগুলোই আলোচনা। কারণ কি জানেন, সমাজে এরকম হুজুরদের মূল্যই নেই, মূল্যই নেই। কথা কন, মূল্য আছে? মূল্যই নেই। আরেকটি বিষয় যে এইরকম করতেছে, এটা মোটেও ঠিক হচ্ছে? ঠিক হচ্ছে না। আচ্ছা, ওই ইমাম সাহেব, যে ইমাম সাহেবের সাথে কথা বললাম যে সে রিক্সা চালায়, ওই ইমাম সাহেব যদি একটা ফুটপাতে এরকম মুদিখানার দোকান দেয়, দিনে যদি এক হাজার টাকা করে পায়, দিনে যদি কয় হাজার বলেন তো, এক হাজার টাকা করে যদি ওই মুদিখানার দোকান থেকে যদি আসে, মাসে কয় হাজার টাকা হবে বলেন তো? তিরিশ হাজার। এই তিরিশ দিনে তিরিশ হাজার টাকা যদি সে পায় মাসে, এই টাকাটা দিয়ে তার সারা মাস ভালো করে কাটে যাবে, ঠিক কিনা কন? মুদিখানার দোকান যদি করতো তার কিন্তু দিন চলে যেত। সেগুলো বাদ দিয়া ইমামতি করতেছে, আর তাকে কত দিচ্ছেন? সাত আট হাজার টাকা। তার কি মূল্য এতই কম? সে যদি সিএনজি চালায়, যদি দিনে এক হাজার টাকা ইনকাম করে, মাসে মাসিক ইনকাম কত হবে? তিরিশ হাজার টাকা। এই তিরিশ হাজার টাকা দিয়ে তার সংসার পরিপূর্ণভাবে চলবে। সেগুলো বাদ দিয়ে ইমামতি করতেছে, তার কি মূল্য এতই কম? হ্যাঁ, আপনাদেরকে বোঝা উচিত। সেমিনারে, প্রত্যেক সেমিনারে আমি এইরকমই আলোচনা করি যে হুজুরদের কি মূল্য কি এত কমে গেছে? হ্যাঁ, দুবলহাটির ভাইরা, আপনাদের এদিকে মসজিদ নেই, ইমামতি করে না অনেকে, এদেরকে কথা দেয় জানা নেই। তো মূল বিষয় হচ্ছে জানা নেই নাকি? মূল বিষয় হচ্ছে হুজুরদেরকে মূল্যায়ন করবেন, আলেমদেরকে ভালোবাসবেন। আলেমদেরকে কি করবেন? ভালোবাসবেন। আজকে আমি নওগাঁ থেকে এই দুবলহাটিতে আসলাম, আমাকে এনারা এত সুন্দর স্নেহ মহব্বত দিয়ে আনছে বলার বাহিরে। যাই হোক, আল্লাহ তাআলা যেন ভাইদেরকে ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আগামী আবার বারোই ফেব্রুয়ারি, কালকে, এই কালকে এরকম ইয়ে আছে যে ভোট, আপনারা ভোট দিবেন ন্যায় ইনসাফের পক্ষে, বোঝা গেল? ন্যায় ইনসাফের পক্ষে। ভোট কিন্তু আমানত, খুব মূল্যবান জিনিস। এই মূল্যবান জিনিসটা তাকেই ভোট দিবেন, তাকেই দিবেন যে এই সমাজটা, এই রাষ্ট্রটা ভালোভাবে সে চালাবে, তাকে দিবেন, বুঝে শুনে দিবেন, বোঝা গেল? বুঝে শুনে দিবেন। ভোট কিন্তু মূল্যবান জিনিস, বুঝতে পারছেন? এটা কিন্তু আমানত। আপনি কাকে ভোট দিচ্ছেন এটারও হিসাব নেবে, আপনি টাকা খাচ্ছেন এই টাকা খাওয়ারও হিসাব নেবে। এই জন্য ভোট কিন্তু মূল্যবান জিনিস, দেখে শুনে দিবেন, বুঝে শুনে দিবেন। একজন এই রাষ্ট্রটা পরিপূর্ণভাবে চালাবে, এই সমাজটা পরিপূর্ণভাবে চালাবে, এই দুবলহাটি ভালোভাবে চালাবে, আমাদের নওগাঁ শহর ভালো করে চালাবে, এমন সৎ ব্যক্তি, সৎ ব্যক্তিকে আপনারা ভোট দেবেন। আর অনেকে এরকম নারী, অনেক অনেক এরকম দেখা গেছে যে নারীগুলো এরকম ভোটে দাঁড়ায়, এরা দাঁড়ানো ঠিক না, এটা জায়েজ নেই। কারণ কি জানেন, নারীরা ভোটে দাঁড়ান দাঁড়াতে পারবে না। নারীরা কেন নেতৃত্ব দিবে নেতৃত্ব দিবে নারীরা নারীরা কেন নেতৃত্ব দিবে? পুরুষরা দিবে। পুরুষরা হবে পুরুষ, নেতা হবে কি পুরুষ, নেতা হবে পুরুষ, নেতা কেন মহিলা? কথা ঠিক কিনা? আল্লাহ যেন সকল ভাইদেরকে সঠিক বুঝ দান করুক এবং ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করুক। যতগুলো আলোচনা করলাম সব ভাইদেরকে আমলে নেওয়ার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।